আসানসোল সাউথ থানার অন্তর্গত সুকান্ত ময়দান অবস্থিত এক গার্লস হোস্টেলে মহিলার আচমকা মৃত্যুকে কেন্দ্র করে এলাকা জুড়ে ছড়ালো চাঞ্চল্য। মৃত মহিলা বেশ কদিন ধরে এখানে থাকতো, কিন্তু এখনো জানা যায়নি হঠাৎ তার মৃত্যুর কারণ। তদন্তে নেমেছে পুলিশ।
হ্যাঁ স্যার, প্লাস্টিকের বাটি।
কি বলছো? ও 12-14 দিন ছিল না। না থাকার ফলে ও দুপুরবেলা এসে
দেখুন এই বিষয়ে কি বললেন ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস।
একটা আপনার সাউন্ড লোকেরা শুনতে পায়।
পরে বলছি, বুঝে গেছি, বলছি।
তারপরে এখানে এসে দেখতে পায় একটা, নাম কি?
ভদ্রমহিলার নাম স্যার এখনো হ্যাঁ।
আচ্ছা, একজন মহিলা অর্ধদগ্ধ অবস্থায় পড়ে আছেন। তো পুলিশ খবর পেয়ে এখানে এসছে। এখানে এসে আমরা পিও ডেড বডি শিফট হয়েছে, যা ইনভেস্টিগেটিভ ফর্মালিটিস আছে আমরা তা করছি। আর আমরা ফরেন্সিক ল্যাবরেটরিকে ডাকবো, ওনারা আসবেন, তারপর দেখা যাক কী হয়েছে, সেটা জানা যাবে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B-10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B-2/221, B-2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।